হ্যালো বন্ধুরা, তোমরা অনেক রকম সোয়াবিনের রেসিপি তৈরি করে খেয়েছো। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সোয়াবিনের কোপ্তাকারি। তো দেখতেই পাচ্ছ কীরকম সুন্দর হয়েছে দেখতে, তাহলে খেতে কীরকম সুন্দর হয় বলো। তো চলো আজকে এই রেসিপিটা তোমার সঙ্গে শেয়ার করে ফেলি। তোমরা যারা যারা আছো আমার সঙ্গে সঙ্গে থেকো, ফুল সাপোর্ট দিয়ে ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না আর কী কী দিয়েছি এর মধ্যে না দিয়েছি সব তোমার সঙ্গে শেয়ার করব। তো দেখো সত্যি বলছি বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার তোমরা রেসিপিটা একবার রান্না করে দেখো, তাহলে বুঝতে পারবে। তো চলো তোমরা কেমন আছো বলো। তো চল দেখো আমি কী কী নিয়ে এসেছি, এর মধ্যে কী কী দেবো না দেবো সব রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু একটা সোয়াবিনটা আমি আগে পেস্ট করেছি। পেস্ট করার মধ্যে কিন্তু জিরে আর গরম মশলা, চিনি দেবো, আর এর মধ্যে কিন্তু কিছু নেই, ঠিক আছে বন্ধুরা, শুধু সয়াবিনটা পেস্ট করেছি আমি। তো দেখতে পাচ্ছ সয়াবিনটা পেস্ট করে এর মধ্যে আমি হলুদ, নুন, চিনি আর একটু গরম মশলা দেবো। তো দেখো ভালো করে মিশিয়ে নেবো। আর একটু কিন্তু এর মধ্যে বেসন দেবো। বেসন না দিলে কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগবে না, আর এটা যে আট ভাবটা সেটা থাকবে না। আর কিন্তু জল ঝরিয়ে কিন্তু সয়াবিনটা পেস্ট করবে, ঠিক আছে বন্ধুরা। আমি জলটা ঝরিয়ে কিন্তু পেস্ট করেছি, কেন একটু কিন্তু আট আট হবে। দেখো বন্ধুরা আমি ভালো মতন মেখে নেব। দেখতেই পাচ্ছ ভালো, যাতে একটু ডো তৈরি হয়, মানে একদম জল জল যাতে হলে কিন্তু হবে না, ঠিক আছে বন্ধুরা। তো দেখো আমার মাখা মোটামুটি রেডি হয়েই গেছে। একটু সুন্দর করে মাখবে, নুন মিষ্টি যেরকমভাবে দাও একটু দেবে, তাহলে খেতে একটু ভালো লাগবে বন্ধুরা। তো দেখো আমার এটা মোটামুটি মাখা হয়ে গেছে। আর যখন তোমরা কিন্তু এটা তৈরি করবে কাটলেট, যেরকম কাটলেট করি আমরা সেরকমভাবে এটা হবে। আর একটু হাতে তেল মেখে নেবে, ঠিক আছে বন্ধুরা। আমি কিন্তু হাতে একটু তেল দিয়ে দিয়ে এটাকে তৈরি করেছিলাম। তো দেখো আমার রেডি হয়ে গেছে। চলো হাতে ধুয়ে আসি। দেখতে পাচ্ছি এটা আমার রেডি হয়ে গেছে। হাতে ধুয়ে তোমাদের একবারে কড়াই বসিয়ে তোমাদের দেখিয়ে দেবো কীরকমভাবে আমি তৈরি করেছি। দেখো কড়াইতে তেল বসিয়ে দিলাম বন্ধুরা। তো দেখো আমি একটা একটা করে তৈরি করে দেবো আর ছাড়বো, কারণ এটা কিন্তু রাখা যাবে না। তো দেখো আমি তৈরি করে আর বেসন কিন্তু গুঁড়ো বেসনে কিন্তু চুবিয়ে দিয়েছি, কেন গুঁড়ো বেসনে চুবিয়ে না দিলে কিন্তু এটা হাতে লেগে যাচ্ছিলো, যার জন্য আমি একবার হাত ধুচ্ছি, বেসনে চুবাচ্ছি, তারপর আবার কড়াইতে দিচ্ছি। তোমরা এরমভাবেই করবে, তোমরা তোমাদের সুবিধা মতন করতে পারো। তো তোমরা আমি যেরকমভাবে কাটিং করেছি তোমরা ওরকমভাবে কাটিং করতে পারো, চৌকো চৌকো ধরনের করতে পারো। আমি গোল ধরনের করেছি, চ্যাপটা চ্যাপটা করে করেছি, যেরকম কাটলেট হয় আর কি। তো দেখো আমি এগুলো ভালো মতন ভেজে নেবো। তোমরা বলছি সত্যি বলছি বন্ধুরা, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর কিন্তু আমি একটু আলু দিয়েছি, মানে এর সঙ্গে একটু আলু দেবো, যাতে আলু ছাড়া আমাদের ঘরে চলে না, জানো তো বন্ধুরা, যে কোনো জিনিসে আমাদের আলু দিতেই হয়, অল্প হলেও দিতে হবে। তো দেখো আমি আগে এগুলো ভেজে তুলে নিই বন্ধুরা, তারপর তোমার সঙ্গে বলছি। তো তোমরা কেমন আছো বলো বন্ধুরা, পরিবারে তোমাদের সবাই কেমন আছে বলো। তো আমার ব্লগে তোমাদের স্বাগত বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানাবে। তো দেখো আমার এক পিঠ কিন্তু হয়ে গেছে, আমি আর এক পিঠ ভাজবো। আর কিন্তু খুব জোরে জোরে বন্ধুরা হবে না ভাজাটা, কেন নাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, আস্তে আস্তে হবে, ঠিক আছে বন্ধুরা। একটু টাইম নিয়ে করতে হবে তোমাদের বন্ধুরা।
কেন আস্তে আস্তে না করলে কিন্তু উপরটা কিন্তু ভিজে যাবে আর ভিতরটা কিন্তু পুরোটাই কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। যার জন্য বলছি একটু আস্তে আস্তে করে হবে। আমি কিন্তু একটু আস্তে আস্তে ধরেই করেছি। তো দেখো আমার কিন্তু এদিকটা ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টিয়ে দেবো, উল্টিয়ে দেখবো কীরকম হয়েছে ওদিকটা। মোটামুটি আমার হয়ে গেছে। দেখো পাশে আমি আবার দিয়ে দিলাম, কেন ওদিকটা মোটামুটি হয়ে গেছে বলে, আর এদিকটা জায়গা আছে, আমি মনে করি এদের তিনটে হয়ে যাবে, তো আমি দিয়ে দিলাম এর মধ্যে। তো দেখো ওটা মোটামুটি একটু হয়ে গেছে। দেখো আমি তিন পিস দিয়ে দিলাম এর মধ্যে, যতগুলো ধরবে ততগুলোই দেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো আমি কিন্তু আবার ওই পিঠে পিঠ করে দেবো। খুব আস্তিরে হবে বন্ধুরা, এটা কিন্তু শুধুও খুব ভালো লাগে খেতে। তোমরা যদি শুধু খেতে চাও সস দিয়ে তাও খেতে পারো, খুব সুন্দর লাগে খেতে বন্ধুরা, সত্যি বলছি। তো দেখো ওটা কিন্তু আমার এপিট ওপিট করে দিলাম, মোটামুটি হয়ে গেছে ওটা। যেগুলো একটু লালচে লালচে হয়ে যাবে সেগুলো তোমরা মনে করবে যে হয়েই গেছে, তোমরা বুঝে নেবে। তো দেখো আমি ওগুলো কিন্তু তুলে দেবো এবার। দেখো বন্ধুরা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো আমি তুলে দেবো। মোটামুটি আমার হয়েই গেছে। দেখো এরমভাবে আমি আরও যেগুলো ছিল সেগুলো তৈরি করে দিলাম, ওইগুলো আমি ভেজে নেবো ফটাফট করে। তো দেখো আমার মোটামুটি এগুলো ভেজে নেবো যেগুলো যেগুলো আছে। আর কিন্তু আমি এরমভাবে আলুগুলো কেটেছি, তোমরা তোমাদের মতন আলু কেটে নিতে পারো। আমার এরকমভাবে কাটলেই দেখতে ভালো লাগবে, তাই আমি এরমভাবে কেটেছি। তো দেখো আলুগুলো কিন্তু ভালো করে ভেজে নেবো লাল লাল করে। তোমাকে প্রথমেই বলেছি বন্ধুরা তোমাদের যে আলু ছাড়া কিন্তু আমাদের চলে না, একটু আলু দিতেই হয়। তো দেখো আলুটা ভেজে তুলে নিলাম। এর মধ্যে কিন্তু আমি গোটা জিরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম, আর একটু টমেটো দেবো আমি। আমি একটু টমেটো বেশি দিয়েছি বন্ধুরা, টমেটো বেশি দিলে কিন্তু খেতে টেস্ট লাগবে, তাই আমি মোটামুটি 3খানা টমেটো দিয়েছি। তো দেখো টমেটোটা আস্তে করে আমি একটু নরমভাবে ভেজে নেবো ভালো করে, যাতে এটা টমেটোটা নরম হয়ে যায়। তো দেখো তো দেখতে পাচ্ছ টমেটোটা ভালো মতন নাড়াচাড়া করে দিলাম, একটু ভালো মতন পেস্ট করে নেবো একটুখানি খুন্তি দিয়ে দিয়ে। তো আমি এর মধ্যে কিন্তু গুঁড়ো মশলা নেবো। দেখো গুঁড়ো মশলা কী কী দিয়েছি, হলুদ, নুন, কালার লঙ্কা, আর একটু কিন্তু তোমার পোস্ত, আর একটু কিন্তু আদা বাটা লঙ্কা বাটা। ঠিক আছে বন্ধুরা, একটু পোস্ত নিয়েছি, আদা লঙ্কা বাটা নিয়েছি, আর কিচ্ছু নিইনি। আর এখানে গুঁড়ো মশলা তো সব দিয়ে একসঙ্গে পেস্ট করে আমি এটা ঢেলে দেবো। তোমরা চাইলে পোস্ত নাও দিতে পারো, আমার ইচ্ছে হয়েছে আমি একটু ভালো লাগবে দিতে, খেতে ভালো লাগবে, তাই একটু পোস্ত বাটা দিয়েছি আমি। তো দেখো আমি এবার ভালো করে নাড়াচাড়া করবো, মশলাটাকে ভালো মতন কষাবো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব টেস্ট হয় বন্ধুরা। একবার বলছি তোমরা একটু রান্না করে দেখে খেয়ে বলো যে কীরকম হয়েছে। আমি খাওয়ার পরেই এটা ভয়েসটা আলাদা করে তোমাদের দিয়েছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, মশলাটা প্রায় কষে গেছে। গ্রেভিটা বেশি না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই আমি টমেটোটা একটু বেশিই দিয়েছি আর মশলা কিন্তু আমি কম দিয়েছি। তো দেখো আমি এবার আলুগুলো দিয়ে দেবো, যে ভাজা আলুগুলো আমি তুলে রেখেছিলাম। তো দেখো ভাজা আলুগুলো আমি দিয়ে দিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ ভাজা আলুগুলো আমি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু গরম জল করে তোমরা দেবে। আমি গরম জলটা তৈরি করে রেখে দিয়েছিলাম আগের থেকে, তো সেই গরম জলটাই আমি দেবো বন্ধুরা। দেখো বন্ধুরা, দেখো তেলটা ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ।
2 মিনিট দাঁড়া, 2 মিনিট দাঁড়া।
তো তেলটা ছেড়ে যাওয়ার পর কিন্তু মোটামুটি বুঝবে যে মশলাটা কষে গেছে, কেননা মশলাটা কিন্তু যদি না কষে তাহলে কিন্তু ভালো লাগবে না। সেজন্য বন্ধুরা বলছি মশলাটা ভালো মতন কষবে। দেখো বন্ধুরা কালারটা কি সুন্দর এসছে। দেখো আমি গরম জল করে দিয়ে দিলাম এর মধ্যে, যতটা লাগবে, বেশি লাগবে না খুব একটা, আবার খুব একটা কিন্তু কমও লাগবে না, যেহেতু সয়াবিনটা পড়লে কিন্তু একটু জলটা টেনে যাবে। ঠিক আছে বন্ধুরা, আমার যতটা জলের প্রয়োজন ছিল আমি দিয়েছি, তোমরা তোমাদের আন্দাজ মতন দেবে। তো দেখবি আমি জলটা দেওয়ার পর কিন্তু যখন নামাবো, নামানোর পর কিন্তু দেখবি পুরো টেনে গেছে। দেখো কাটলেটটা তোমাদের দেখিয়ে দিই, সয়াবিনের কাটলেটটা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। যদি তোমরা সস দিয়ে খেতে চাও তাও ভালো লাগবে খেতে বন্ধুরা। তো দেখো আমি এবার দিয়ে দেবো, ঝোলটা ফুটে উঠেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি একটা একটা করে সব দিয়ে দেবো। দিয়ে কিন্তু বেশিক্ষণ তোমরা ফোটাবে না বন্ধুরা, ঠিক আছে। ঘি গরম মশলা দিয়ে লাস্টে নামাবে, বেশিক্ষণ ফোটাবে না, কেন বেশি ফোটালে কিন্তু এটা মানে তোমার ছেড়ে যাবে আর ঝোলটা পুরো টেনে যাবে, ঠিক আছে। যার জন্য আমি বেশি ফুটাইনি বন্ধুরা, একটু নামিয়ে মানে ঢাকা দিয়ে একটু আস্তে করে রাখবো, তারপরে আমি নামিয়ে নেবো ঘি গরম মশলা দিয়ে, ঠিক আছে। তো বুঝতেই পারছো তোমরা বন্ধুরা রেসিপিটা কীরকম হয়েছে, নিশ্চয়ই তোমরা বুঝতেই পারবে। খাওয়ার পর মানে যখন খাবে পাতে গরম ভাতে কিন্তু আরও টেস্ট লাগবে। তো দেখো বন্ধুরা আমি কিন্তু এবার গরম মশলা ঘি দিয়ে আর বেশি ফোটাবো না, আমি কিন্তু নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছ আমি এবার ঘিটা দিয়ে দেবো এর মধ্যে, এক চামচের মতন ঘি দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। আমি এক চামচের মতন দিয়েছি গাওয়া ঘি। দেখো বন্ধুরা ঘিটা দিয়ে দিলাম। আমি এবার একটু গরম মশলা দিয়ে দেবো। দেখো ঝোলটা কতটা টেনে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তো ঝোলটা কতটা টেনে গেছে। এবার আমি একটু গরম মশলাটা দিয়ে ঢাকা দিয়ে নামিয়ে নেবো, ঠিক আছে বন্ধুরা।
তো দেখো আমার গরম মশলা দিয়ে এবার ঢাকা দেওয়ার পর আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার রেডি। আর একটু ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। বলো তোমার বন্ধুরা কীরকম লাগছে দেখতে, তোমরা দেখেই বুঝতে পারছো কীরকম হবে খেতে, আর কিছু বলার নেই। তো দেখো আর ভিডিওটা বেশি বাড়ালাম না, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এটাকে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা যারা নতুন আছো আমাকে একটু বন্ধু করে নিও, অবশ্যই তোমাদের বন্ধু ব্যাক করে দেবো। তো আমার পাশে থেকে এভাবে এগিয়ে যাও।
গরম প্রচুর আজকে।
আর আমি তোমাদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আমাকেও তোমরা অনেক ভালোবাসা দিও। আর এত সুন্দরভাবে তোমরা কমেন্ট করো, সত্যি মুগ্ধ হয়ে যাই আমি। তো চলো ভিডিওটার বেশিক্ষণ বাড়ালাম না, আজকের মতন রেসিপিটা এখানে শেষ করলাম। নেক্সট ভিডিও নিয়ে তোমার সঙ্গে আসছি। তো আজকের মতন টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো সবাই।